وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: المسلمون من سلم المسلمون ويده ولسانه، أو كما قال النبي عليه الصلاة والسلام. في شان حبيبه ومحبوبه وعدد خلقه والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رحم رامسكن حوالي كعبة رہے میرا مدفن دیار مدینہ بلغ العلا بکمالہ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমি যদি কখনো তায়েফে যাই, মাটিকে ডেকে শুধু বলবো আমার নবীজির খুন ঝরল কোথায়। আমি যদি কখনো উহুদে যাই, জোরে কোন আমিন। আমি যদি কখনো উহুদে যাই, পাথরকে ডেকে শুধু বলবো আমার নবীজির দন্দন ভাঙলো কোথায়, বলে দাওয়া জামাই সেই কথাটা প্রতিশোধের দাবানল জ্বালা বহে থাই। বালাগল উলা বিকামালিহি, মুহাব্বতে বলেন, কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে ভাই আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। ও যার দিলে আছে ভাই আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। ও তার আহার নিদ্রা ভালো লাগে না, ও তার আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া কর, দয়ার আল্লাহ দয়া কর, ফুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রাহ্মণ পারিল দক্ষিণ পাড়া বাইতুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সাঈদ মিয়া, সভাপতি অত্র জামে মসজিদ, প্রধান অতিথি আলহাজ advocate Ahmed Azam Khan, vice chairman Bangladesh Jatiyatabadi Dal B N P. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, যেটা দুনিয়ার জমিনে একটা শ্রেষ্ঠ মজলিস বলা হয়, তথা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসলেই আল্লাহ তাআলার সাকিনা রহমত নাজিল হইতে থাকে, সুবহানাল্লাহ বলেন। আর যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকেই এমন দিনী পরিবেশে আসার বসার তৌফিক দান করেন। অতএব বোঝা যায় হাদিসের পরিভাষায় আল্লাহ রাসূল বলেন, মাইরুদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যার মঙ্গল চান, যার ভালো চান, তাকেই কেবলমাত্র দ্বীনি ইলমের জ্ঞান দান করেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন অবশ্যই আপনাকে দ্বীনের জ্ঞান আপনার মধ্যে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা আপনার মঙ্গল না চান তাহলে আপনি দ্বীনের জ্ঞান অর্জন করতে পারবেন না। তার প্রমাণ হলো আমরা যখন মাদ্রাসায় পড়ছি অনেক ছাত্র ভাইরা আমাদের সাথে লেখাপড়া করছে, কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেন নাই তারা আলেম হতে পারে নাই, তারা কোরআনের হাফেজ হইতে পারে নাই, তারা মাওলানা মুফতি মুহাদ্দিস হইতে পারে নাই। আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন, তারা শেষ পর্যন্ত মাদ্রাসায় টিকে থেকে আলেম হতে পেরেছে। সুবহানাল্লাহ বলে। এজন্য এমন একটা ইসলামের ভিতরে দিনটা এমন একটা জিনিস, এই দিনের জ্ঞান সবাই শিখতে পারবে না, এই দিনের পরিবেশে সকলেই আসতে পারবে না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করে ভালোবেসে যাদেরকে দ্বীনের মারকাজের মধ্যে ঢুকাইয়া দিবে তারাই কেবলমাত্র দ্বীনি মজলিসের মধ্যে আসতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। নচেত কোনো বান্দাবান্দির ক্ষমতা নাই, আমাদের কারো ক্ষমতা নাই আমরা দ্বীনের জ্ঞান অন্বেষণ, দ্বীনের জ্ঞান অর্জন করব নিজের শক্তিতে। আল্লাহ যদি তৌফিক না দেন, আল্লাহ যদি শক্তি না দেন, আল্লাহ যদি মঙ্গল না চান, আল্লাহ যদি কবুল না করেন, কোন বান্দা বান্দির দ্বীনের জ্ঞান অর্জন করা সম্ভব না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন, এই মজলিস এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা দিল থেকে শুকর আদায় করছি। আবার আবারও সকলেই অন্তর অন্তর স্থল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সকলে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর আদায় করলে লস না লাভ? কেননা যেই বান্দা আল্লাহর শুকর আদায় করে আল্লাহ পাক বান্দা বান্দির নিয়ামত কারো বাড়াইতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই বান্দা, যেই মাখলুক আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করবে না, আল্লাহ নিয়ামত ছিনায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চতুর্দিকে নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। আপনি কেন আল্লাহ তাআলার প্রশংসা করবেন না? আপনি যদি কোনো মানুষের প্রশংসা করেন সেই মানুষটা খুশি হয়। আপনি যদি সন্তান হয়ে বাবার প্রশংসা করেন বাবা খুশি হয়, মায়ের প্রশংসা করলে মা খুশি হয়, স্যারের প্রশংসা করলে স্যার খুশি হয়, হুজুরের প্রশংসা করলে হুজুর খুশি হয়। যদি মানুষ মানুষের প্রশংসা করলে খুশি হয়, যেই মালিক আল্লাহ আপনাকে বানাইছেন, সৃষ্টি করেছেন, হায়াত দান করেছেন, নিয়ামত দান করেছেন, সেই আল্লাহর নিয়ামত যদি আপনি শুকর আদায় করেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, আমার নিয়ামত পায়া যদি বান্দা বান্দি নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ নিয়ামতকে আরো বাড়াইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ তাআলা যে তোমাকে নিয়ামত দিলাম, এই নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকর যদি না আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে ছিনায়া নিব। শুধু নিয়ামতকে ছিনাই নেওয়া হবে না, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে তোমাকে গ্রেফতার করে দিব। আমি আল্লাহর আযাব কিন্তু ভয়ঙ্কর আযাব, আমি আল্লাহর আযাব বড় কঠিন আযাব। দুনিয়ার জমিনে তুমি আল্লাহর আযাবকে দেখো নাই, বেশি বিশ্বাস হয় না, কিন্তু আযাব দেখবে মরণের পরে। যেই দিন তোমার সামনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে, তোমার রূহ যখন কবজ করে নিয়ে যাবে, তুমি যখন কবরস্থ হয়ে যাবে, তখন দেখবে আল্লাহর আযাব কত ভয়ঙ্কর আযাব। মৃত্যু থেকে আযাব শুরু হয়ে যাবে। যখন কোন গুনাহগারের রূহ যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করার জন্য আসবে, আল্লাহর পয়গম্বর বলেন, নাফরমান গুনাহগারের সামনে মালাকুল মাউত আজরাইল সহ আরো দশজন গজবের ফেরেশতা সহ ওই মুর্দার সামনে উপস্থিত হয়ে যায়। গজবের দশজন ফেরেশতা, ওই গজবের দশজন ফেরেশতা এত জোরে চাপ দেয়, এত জোরে চাপ দেয়, ওই চাপটা এত কঠিন ভয়ঙ্কর, যদি দুনিয়ার জমিনে মানুষ জীবিত থাকলে এই জিনিসটা বুঝতে পারতো, তাহলে জিন্দিগিতে কোনোদিন নাফরমানি করতো না। আল্লাহর পয়গম্বর বলেন, নাফরমানের রূহ যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহির করবে, জান বাহির করতে এত কষ্ট হবে, এত যন্ত্রণা হবে, এত আযাব হবে, এত আযাব নাফরমান গুনাহগার বান্দার। আল্লাহর পয়গম্বর বলেন, একটা জীবিত খাসির, জীবিত বকরির শরীর থেকে চামড়া টাইনা ছুললে যদ্দূর কষ্ট হবে, তার চাইতে কোটি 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 গুণ একজন নাফরমান গুনাহগার বান্দার রুহু বের করতে তার চেয়ে কষ্ট বেশি হবে। রুহু বাহির করতে এত কষ্ট হবে, আযাব শুরু হয়ে যাবে।
ভাইরা আমার, দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহর পয়গাম্বরের রূহ যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহির করতে আসছে, আল্লাহর পয়গাম্বরকেও আযাব থেকে রেহাই দেওয়া হয় নাই। যিনি হচ্ছেন দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন আকিনামদার তাজদারি মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীর কারো সঙ্গে কোনো তুলনা চলে না, এমন একজন মহামানব আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনার রূহ বাহির করতেও কেমন কষ্ট হয়েছিল কিতাবের মধ্যে লেখছে। আল্লাহর পয়গাম্বরের রূহ যখন আজরাইল বাহির করবে, আল্লাহর পয়গাম্বরের বাড়িতে আজরাইল মালাকুল মাউত হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর বিছানায় শায়িত, এমন অবস্থায় দরজা থেকে কে যেন আওয়াজ দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, দরজাটা খোলার একটু পারমিশন চাই, দরজা একটু খোলা যাবে কিনা? আল্লাহর পয়গাম্বর শুনতেছে, হযরতে ফাতিমাকে ডেকে বলো, গো ফাতিমা, দেখো দরজার সামনে আমি নবীকে কে যেন সালাম দেয়, দরজাটা খুলে দাও আর তাকে বলে দাও আমি নবী তাকে আমার ঘরে ঢোকার পারমিশন দিয়ে দিলাম। জুড়ে কোন সুবহানাল্লাহ। হযরতে ফাতিমা নবীজির কলিজার টুকরা মেয়ে, হযরতে ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি দরজাটা খুলে দিলেন। দরজাটা খোলার পরে উনি সঙ্গে সঙ্গে আজরাইল মালাকুল মাউতকে দেখার পরে আশ্চর্যান্বিত হয়ে গেছে। উনি তাকায় দেখে এত বিশাল আকৃতির মানুষ, পা দুইটা জমিনে আর মাথাটা হলো আসমানে, পুরা শরীর দিয়ে আগুনের ছিলকি বাহির হইতেছে এবং চোখ দুইটা বড় বড় অগ্নিলুক্কার মতো। আল্লাহর মেয়ে, আল্লাহর নবীর, আল্লাহর পয়গম্বরের মেয়ে হযরত ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়ে থরবর হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে দরজাটা লাগায় দিল। আল্লাহর পয়গম্বরের সামনে এসে ডাকলে, বাবা গো, এমন আকৃতির মানুষ আমি ফাতিমা জিন্দেগিতে কোনোদিন মদিনায় দেখি নাই, কেমন মানুষ জানুনি? আল্লাহর পয়গম্বর বললেন, ও মেয়ে ফাতিমা, কেমন মানুষ আমাকে বলো। আল্লাহর পয় আল্লাহর পয়গম্বরের মেয়ে ফাতিমা ডাক দিল, ও গো আব্বা জান, এমন আকৃতির মানুষ, পা দুইটা জমিনে, আসমানে তার মাথা, আর পুরা শরীরটা চাদর দিয়ে মোড়ানো, আর শরীর থেকে আগুন বাহির হচ্ছে, আগুনের সিল্কি বাহির হইতেছে। আর মক্কা মদিনায় এমন মানুষ আমি ফাতিমা জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, এমন ভয়ঙ্কর মানুষ জিন্দেগিতে দেখি নাই। আল্লাহর পয়গাম্বর চিনে ফেললেন, বুঝে ফেললেন উনি কোন দুনিয়ার সাধারণ মানুষ না, উনি হচ্ছে আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেছে। মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিলেন, ও ফাতিমা, যাও দরজাটা খুলে দাও। সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেওয়া হলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, ডাক দুনিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে, আল্লাহ আমি আজরাইলকে পাঠিয়ে দিছে, আপনি যদি চান আরো দুনিয়ার জমিনে যদি থাকতে চান তাহলে আল্লাহকে বলবো, আল্লাহ আপনার হায়াত আরো বাড়িয়ে দিবে, আর যদি যেতে চান তাহলে আমি আজরাইল আপনার রুহু বাহির করব। কি বলেন? আল্লাহর পয়গাম্বর কোনো কথা বলেন না। আল্লাহর পয়গাম্বর ডাক হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গাম্বরের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেল। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেল। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সামনে হায়াতের জিন্দেগিতে, নবীজির তেষট্টি বছর জিন্দেগিতে আল্লাহর তৈরি ফেরেশতা আজরাইল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর সামনে চব্বিশ হাজার বার আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। সবচাইতে বেশি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর সামনে সবচাইতে বেশি আসছে। যখনই নবী আমার একটু বেজার হয়ে থাকতেন, মন মলিন হয়ে যাইতেন, একটু ভালো লাগতো না নবীজির, সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সামনে গল্প করার জন্য চলে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীর সামনে, কোন পয়গম্বরের সামনে জীবনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এতবার আসে নাই। কোন কোন নবীর হায়াত তো ছিল নয়শো বছর, কোন কোন নবীর হায়াত ছিল পাঁচশত বছর, কোন কোন নবীর হায়াত ছিল আটশো বছর। আটশো বছরের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র দশ বার আসছে।
পাঁচশত বছরের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র আসছে ছয় বার। এরকম কারো কারো সামনে দশ বার, কারো কারো সামনে বিশ বার, কারো কারো সামনে আট বার, কারো কারো সামনে পাঁচ বার, কারো কারো সামনে চারবার, কারো কারো সামনে জীবনে হায়াতের জিন্দিগিতে দুইবার আসছে। আবার কোন কোন পয়গম্বরের কাছে জীবনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আসছে। আমার আপনার নবীর সামনে আশরাফুল আম্বিয়া, দু জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফুল আম্বিয়া নবীর সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হায়াতের জিন্দিগি সবচাইতে কম ছিল তেষট্টি বছর হায়াতের জিন্দিগিতে নবীর সামনে জীবনে চব্বিশ হাজার বার জিবরাইল হাজির হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী যখন বলছে, ও জিবরাইল, আজরাইল কি বলে আমার নাকি যাওয়ার সময় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলেন নাই। উনি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে আল্লাহর পয়গম্বরকে শোনায় দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। উনি আয়াতটা তেলাওয়াত করে শোনায়া দিলেন, আর নবীজির বোঝার বাকি রইল না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত দ্বারা আমাকে ইশারা করেছে, ইঙ্গিত করেছে, আমি নবীর আর থাকার সময় নাই, আমার চলে যেতে হবে, এই দুনিয়ার জমিন আমার থাকার আর যাবে না, আর সম্ভব হবে না, আমার চলে যাইতে হবে। কারণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা আয়াত তেলাওয়াত করছে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনিও মরণশীল, আপনার দুশমনেরাও মরণশীল। অতএব এই আয়াত দ্বারা নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে জানায়া দিলেন, ওগো নবীজি, আপনার দুশমনরাও দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে, আপনি নবীরও দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমরা প্রত্যেক প্রত্যেকটা মাখলুকই মরণশীল। আজকে দুনিয়ার জমিনের হায়াত পাইলাম, হায়াত পাইয়া দুনিয়ার জমিনে মস্ত বড় হয়ে গেছি। কারণ এরকম স্লোগান মানুষ দিয়ে থাকে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি কর, এরকম স্লোগান দেয়। আল্লাহর পয়গাম্বর জানায়া দেয়, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো তোমার ইবাদত করার জায়গা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ, আখিরাতের ক্ষেতের মতো। দুনিয়ার জমিনে মানুষ যেমনে ক্ষেত ক্ষেত যখন মানুষ একটা ক্ষেতের মধ্যে, একটা জমির মধ্যে ফসল ফলায়, ওই ফসলগুলো উৎপাদন করে যেমন মানুষ বসে বসে খাইতে পারে, ঠিক তেমনি ভাবে এই দুনিয়াটা একজন মুমিনের জন্য ক্ষেত স্বরূপ, মানুষের জন্য ক্ষেতের মতো, জমির মতো, ফসলাদির মতো। এই জন্য দুনিয়ার জীবনে যত নেক আমল তুমি করবা, হাসরের ময়দানে আমার আসমানের মালিক আল্লাহ সেই আমল গুলাকে আল্লাহ তোমারে পুরস্কার হিসাবে জান্নাত দান করবে।